বৃষ রাশি সপ্তাহিক রাশিফল 13 থেকে 19শে সেপ্টেম্বর 2025। সামগ্রিক অবস্থা। এই সপ্তাহ বৃষ রাশির জাতকদের জন্য ভারসাম্য রক্ষার সপ্তাহ। কাজ ও ব্যক্তিজীবন দুটো ক্ষেত্রেই আপনাকে সমানভাবে মনোযোগ দিতে হবে। আত্মবিশ্বাস ও অধ্যবসায় আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। তবে জেদি মনোভাব এড়িয়ে চলাই ভালো, না হলে সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা তৈরি হতে পারে। কর্মজীবন ও অর্থ। অফিসে নতুন দায়িত্ব আসতে পারে। প্রথমে চাপ লাগলেও পরে সেটা আপনার যোগ্যতা প্রমাণের সুযোগ এনে দেবে। চাকরিজীবীরা ঊর্ধ্বতনদের প্রশংসা পাবেন, তবে সহকর্মীর সঙ্গে অহেতুক তর্কে জড়ানো ঠিক হবে না। ব্যবসায়ীদের জন্য এই সপ্তাহ লাভজনক। বিশেষ করে জমি, বাড়ি বা গয়না সংক্রান্ত কাজে অগ্রগতি হবে। অর্থভাগ্য স্থিতিশীল, তবে অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। পরিবারে কারো জন্য দামি কিছু কিনতে হতে পারে। প্রেম ও সম্পর্ক। অবিবাহিতদের কারো সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে, যা ভবিষ্যতে সিরিয়াস সম্পর্কের রূপ নিতে পারে। প্রেমজীবনে আবেগ ও আকর্ষণ দুটোই তীব্র হবে, তবে সন্দেহপ্রবণ হয়ে পড়লে সম্পর্কে টানাপোড়েন তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে সঙ্গীর সহযোগিতা পাবেন। ঘরের ছোটখাটো ঝগড়া সপ্তাহের শেষে মিলেমিশে যাবে। পরিবার ও সামাজিক জীবন। পরিবারের সঙ্গে আনন্দঘন সময় কাটবে। বাড়িতে অতিথি আসতে পারে বা ছোটখাটো অনুষ্ঠান হতে পারে। পিতামাতা বা পরিবারের বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। সামাজিক কাজের মাধ্যমে আপনার সম্মান ও মর্যাদা বাড়বে। বন্ধুদের সঙ্গে যোগাযোগ বাড়লে পুরনো কোনো সম্পর্ক নতুন রূপ পেতে পারে। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। শারীরিকভাবে সপ্তাহটা মোটের ওপর ভালো যাবে, তবে গলা বা থাইরয়েড সংক্রান্ত সমস্যা থাকলে সতর্ক থাকতে হবে। মানসিক চাপ থেকে মুক্তি পেতে যোগব্যায়াম বা মেডিটেশন খুব কার্যকর হবে। সপ্তাহের মাঝামাঝি অতিরিক্ত খাওয়া দাওয়ার কারণে অস্বস্তি আসতে পারে, তাই খাদ্যাভ্যাসে সংযম দরকার। শুভ দিক নির্দেশ। শুভ দিন সোমবার ও বৃহস্পতিবার। শুভ রং সবুজ ও সাদা। শুভ সংখ্যা 2 ও 6। শুভ দিক উত্তর। পরামর্শ: অযথা জেদ বা রাগ এড়িয়ে চলুন। ধৈর্য ধরে কাজ করলে সাফল্য নিশ্চিত। টাকা পয়সার বিষয়ে সচেতন থাকুন এবং পরিবারের সঙ্গে মানিয়ে চলুন, তাহলেই সপ্তাহটা সুখ ও সমৃদ্ধিতে ভরা হবে।